আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি ছুটি কমছে, চলুন সাতক্ষীরা প্রতিনিধির মাধ্যমে আমরা জেনে নিই। দেখতে পাচ্ছেন 10,000-এর বেশি, সরি 8,500-এর বেশি এই প্রতিবেদনটি শেয়ার করা হয়েছে। প্রিয় দর্শক, প্রাথমিক বিদ্যালয়ে বছরের ছুটি ৭৯ দিনের মতো, আরও ১৭৯ দিনের মতো স্কুল খোলা থাকে। এমত অবস্থায় ছুটি কমানোর চিন্তা করছে সরকার। ছুটি ৭৯ দিন থেকে কমিয়ে ৬০ দিনের মতো করা হচ্ছে। রোববার ২৮ সেপ্টেম্বর সাতক্ষীরার এক প্রশিক্ষণ কর্মশালায় বিশেষ অতিথির বক্তব্যে এসব তথ্য জানান প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। সাতক্ষীরা শহরের লেকভিউ রিসোর্টের মিলনায়তনে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির জাইকা কারিগরি সহযোগিতা এবং বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জেলা কার্যালয়ের উদ্যোগে আয়োজিত প্রশিক্ষণ কর্মশালায় জেলার ৪০ জন সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক অংশগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বলেন, দেশে বছরে মাত্র ১৭৯ দিন স্কুল খোলা পাওয়া যায়। শিক্ষার্থীদের পাঠদানের সময় বাড়াতে কি ছুটির ক্যালেন্ডার পরিবর্তন আনা হচ্ছে। আমাদের বছরে ছুটি ছিল ৭৯ দিন, তা কমিয়ে ৬০ দিনের মতো করা হচ্ছে। এতে শিক্ষার্থীরা আরও বেশি সময় স্কুলে থাকতে পারবে এবং পাঠদান গ্রহণের সুযোগ পাবে। স্কুলের আশেপাশে অস্বাস্থ্যকর খাবারের প্রসঙ্গ তুলে ধরে তিনি আরও বলেন, প্রায় সব স্কুলের বাউন্ডারিতে ওয়ালের বাইরে সারি সারি দোকান রয়েছে। এসব দোকানে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, আইসক্রিম, নানা মুখরোচক খাবার বিক্রি হচ্ছে, কিন্তু এগুলোতে কোনো স্বাস্থ্যবিধি মানা হয় না। ফুচকা বিক্রেতারা এক বালতি পানি দিয়েই সারাদিনের সব কাজ করছে। একই পানি দিয়ে প্লেট ধোয়া, হাত ধোয়া, এমনকি ঘাম মোছারও কাজ করছে। এরপর একটি গামছা দিয়ে সব মুছে ফেলা হয়, অথচ আমরা সেসব খাবার খেয়ে থাকি। তিনি বলেন, অন্যদিকে সামর্থ্যবান তথাকথিত জাঙ্ক ফুড খাচ্ছে, যেখানে কেমিক্যাল সহ নানা অস্বাস্থ্যকর উপাদান ব্যবহার করা হয়। খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে আমরা কোথাও দাঁড়িয়ে নেই। শিক্ষকদের মনে রাখতে হবে, ফুড সিকিউরিটি ও ফুড সেফটি শুধু খাবারের প্রাপ্যতা নয়, খাবারের নিরাপত্তা নিশ্চিত করাও সময়ের দাবি। প্রশিক্ষণে শিশুদের জন্য নিরাপদ খাদ্যের প্রাথমিক ধারণা, মৌলিক স্বাস্থ্যবিধি, করণীয়, বর্জনীয় এবং হাত ধোয়ার পদ্ধতি অন্তর্ভুক্ত ছিল। শিক্ষকরা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের এসব বিষয়ে সচেতন করবে। অনুষ্ঠানে জেলা প্রশাসক মোস্তফা আহমেদ সভাপতিত্ব, প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ জাকারিয়া। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল বাধা আল্লাহ হাফেজ।